আজকে তোমাদের একটা jalkatan দেবো, কারণ জাল কাতানের ডিমান্ড সবসময়। তবে jalkatan মানে সে একটাই ডিজাইন নয় কিন্তু, যে jalkatan নিয়ে তোমরা বেশ পরিচিত আছো কিন্তু সেই jalkatan নয়। দেখো জাল কাতানের একটা নতুন ডিজাইন তোমাদের দিয়ে দিচ্ছি। বোথ সাইড এরকম সুন্দর সেম ডিজাইনের বর্ডার পাচ্ছ এবং সেম সাইজের বর্ডার, অল ওভার এরকম জাল ওয়ার্ক যাচ্ছে। আমি প্যাটার্নটা একটা সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি এই তোমার পার্পল কালারটা দিয়ে, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে কি করবে, স্ক্রিনশট নেবার। আমাদের দেখো দু দুটো বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তার মধ্যে যে কোনো একটা পাঠিয়ে দেবে। এগুলো বলবো হেভি saree, হেভি অকেশনে কিন্তু পরতে পারো। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, অল ওভার দেখো জাস্ট পার্পল কালারটা দেখো, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার। প্রাইস যাবে only one one nine zero, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে। অল ওভারটা এরকম সুন্দর কাজ যাচ্ছে। এবার আমি শাড়িটা একটু ঘুরিয়ে নিই, জাস্ট প্যাটার্নটা একটু বুঝিয়ে দিই। দেখো এই জায়গাটায় কাজটা শেষ হচ্ছে, কোলা আঁচল পড়ছে জাস্ট এইটুকু, মানে আমাদের ফার্স্ট স্টেপ যেটা, মানে ফ্রন্টেই থাকবে কিন্তু এটা, ঠিক আছে? এইটুকু পোর্শন পাচ্ছ তোমরা শুধুমাত্র কোলা আঁচলের পোর্শন। বিপি যাচ্ছে পুরো তানচই বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা পাচ্ছ, ঠিক আছে? পুরো দেখো তানচই বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারের কাজ। যে কোনো হেভি অকেশনে পরে যাও, এগারোশো নব্বই এর saree, ঠিক আছে? এই যাচ্ছ তোমার জাস্ট রামা কালারটা দেখে নাও, টোন যাচ্ছে পুরো ডুয়াল টোনে পাচ্ছ, এটা গোল্ডেনের টোন আছে দেখতেই পাচ্ছ। আর যে কেউ পরো এই কালারটা বলবো সব বয়সের দিদিরাই, আমরা আমার দিদিরা পরতেই পারে। দেখো এই গেল আঁচল পোর্শনটা, এই যাচ্ছে অল ওভার কাজ, বোথ সাইডের সেম ডিজাইন সেম সাইজের বর্ডার অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে বিপি স্লিভসের বর্ডারের কাজ। শুধু দেখিয়ে দিচ্ছি কারণ এই ডিমান্ড প্রচুর, এগুলো বেশি ডেসক্রাইব করতে লাগে না, জাস্ট এগুলো দেখানো মাত্রই একদম সব সল্ট সল্ট সল্ট। ওটা বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট দিতে হবে, তাড়াতাড়ি দিতে হবে, যখনই যেটা পছন্দ হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দেবে। এটা যাচ্ছে মফ কালার, এই কালারটাও কিন্তু আমার সব বয়সে দিদিরা পড়তে পারে। দেখো আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন অল ওভার এই কাজ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছে, এরকম গর্জাস বিপি পাবে। প্রাইস যাবে only one one nine zero, free shipping all over India. Only sari price payment করলেই হবে, অনলি অনলাইন পেমেন্ট, ঠিক আছে? এটা পেয়ে যাচ্ছ জাস্ট কালারটা দেখো, একটা ময়ূরকণ্ঠী কালার, ভীষণ সুন্দর অ্যান্ড মিষ্টি কালার, ঠিক আছে? একদম অন্য টাইপের কালার লাগছে। দেখো এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনের কাজটা, অল ওভার এই কাজ পাচ্ছ, বোথ সাইডের সেম ডিজাইন সেম সাইজের বর্ডার চলে যাচ্ছে অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ। এই যে বিপি, শোরুম ভিজিট করলে এভরিডে শোরুম আমাদের ওপেন থাকছে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত, তোমরা কিন্তু এর মধ্যে ভিজিট করতে পারো, ঠিক আছে? নেক্সট যাবো এই যে রেড কালারটা, এটাও দেখো নিজেরা পরো, কাউকে গিফট করো, এগুলো বলো না হেভি অকেশনে পরার মতো saree, one one nine zero. দেখো আঁচল পোর্শন চলে যাচ্ছে, এরকম সুন্দর আঁচল যাচ্ছে, এই যাচ্ছে অল ওভার কাজ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, অল ওভারটা জালওয়ার যাচ্ছে, কোথাও কোনো গ্যাপ তো নেই। তার সাথে এই চলে যাচ্ছে বিপি, ঠিক আছে? এরকম সুন্দর বিপি পাচ্ছ অ্যান্ড স্লিভসের বর্ডারে অবশ্যই কাজ পেয়ে যাবে। এই যে কাজটা চলে যাচ্ছে, টানচই বিপি পাচ্ছ, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং এ পাঠাবে, free shipping all over India কিন্তু। আচ্ছা এই আছে তোমার জাস্ট ময়ূরকণ্ঠীর সাথে স্কাই মিক্স করা কালারটা, জাস্ট দেখো, মানে একদম বলবো অপূর্ব কালার, বিষয় একটা একটু ব্রাইট কালার। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা, অল ওভার এই কাজ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার। যার যেটা পছন্দ হবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং এ পাঠাবে, দেরি বিশেষ করবে না কিন্তু, ঠিক আছে? দেরি করলে কিন্তু ওই সোল্ড আউট শুনতে হবে, কিছু করার থাকবে না। এই গেল বিপি, স্লিভসের বর্ডারে এরকম সুন্দর কাজ।